শাকিব খানের নিয়ে অনেক গসিপিং হচ্ছে, এটা কোন ধরনের গসিপিং? জেলাসি নাকি প্রতিদ্বন্দ্বী, কোনটা? না, দুটোর একটাই না। সেটি হচ্ছে শাকিব খান স্টেজ প্রোগ্রাম করেন, শাকিব খান বিজনেস করেন, সে সুপারস্টার হয়ে এগুলা কেন করছে? আচ্ছা, একটা কথা না বললে নয়, আমাদের পার্শ্ববর্তী দেশের শাহরুখ খান স্টেজ প্রোগ্রাম করছে না? এখন আপনি যদি যাত্রা করেন, সার্কাস করেন, তখন আপনার বলতে হবে যে যাত্রা করলো, সার্কাস করলো, সেটা তো সে করছে না। শাকিব খানকে বেস করে একটা স্টেজ 1 মাস 2 মাস আগ থেকে প্রবাসীরা বসে থাকে যে শাকিব খান আসবে, সরাসরি দেখব। প্রবাসীদের তো একটা আকাঙ্ক্ষা থাকে যে আমরা সরাসরি দেখতে চাই একজন সুপারস্টারকে, সে সুযোগটা আপনার দিতে চাচ্ছেন না কেন? কেন জেলাসি করছেন? আর বিজনেস কোন সুপারস্টাররা করছে না, দেশে বলেন বিদেশে বলেন, যাদেরই আছে, আপনার নায়ক বলেন, নায়িকা বলেন, গায়ক বলেন, গায়িকা বলেন, সুযোগ পেলেই করছে। ব্যবসা করতে তো ওখানে যে 24 ঘন্টা বসে থাকতে হয় না, ইনভেস্ট হিসেবে করছে, করতেই পারে। আমি একটা কথা আসলে না বলে পারছি না, যে কিছুই পারে না তার সমালোচনা করার যোগ্যতাও নেই। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে শাকিব খানকে নিয়ে আপনি এত কথা বলছেন কেন? আমি ভালোকে ভালো বলি, মন্দকে মন্দ বলি। আজকে শাকিব খানের এটা রিয়েলি সে যদি কোনো অন্যায় করে আমি প্রতিবাদ করব প্রথম। অনেক হয়তো জানেন না সাকিবের সাথে আমার রিলেশনটা আজকের নয়, একদম 2000 সালের শুরু থেকে। আমি কিন্তু তার অনেক আগে মিডিয়াতে আসছি, আমি ফিল্মে এসেছি 88-এ, বিশ্বাস হচ্ছে না? এর মানে অনেক আগে। শাকিব খানের শুরুটা কিন্তু একদম আমার চোখের সামনে। বাংলাদেশ টেলিভিশনে প্রথম আমি কাজ করিয়েছিলাম তাকে নিয়ে। শুধু তাই না, মান্না ভাই, ডিপজল ভাই, মিজু আহমেদ, নাসির খান, তাদের নিয়ে আমি স্পেশাল অনুষ্ঠানগুলো করতাম। এবং সাকিবের প্রথম বিটিভিতে অনুষ্ঠান আমার মাধ্যমে হয়েছিল। তো সব, এবং সাকিবের সাথে কিন্তু আমার অনেকগুলো ছবিও আছে, not only ছবি, হিট ছবি, তোমার জন্য মরতে পারি, সাত খুন মাপ, আরো কি কি ছবি আছে। তো যে মানুষটাকে আমি তখনই দেখেছি উঠার, তার একটা ভবিষ্যৎ, তার একটা চিন্তা ধারণা যে বাংলাদেশটাকে প্রমোট করবে বিশ্বের দরবারে, সে মানুষটা তো লেগে আছে একই জায়গায়। বিশ্বাস করেন আমার সাথে বোধহয় 2 বছর একবারও দেখা হয় না, দেখারও দরকারও নেই। একজন মানুষ, আপনার দুটো ছেলে, যদি একটা ছেলে হঠাৎ বড় লোক হয়ে যায় আর একটা ছেলে গরিব থাকে, হিংসা করা উচিত হবে? তার যোগ্যতা সে বড় লোক হয়েছে, বড় লোক হতে যোগ্যতা লাগে। এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুপারস্টার হইতে যোগ্যতা লাগে, মেধা লাগে, শুধু অভিনয় থাকলে হয় না।
বিপিএল এর টিমটা তো আমাদের জন্য আরো পজিটিভ দিক হলো। শাহরুখ খান বিপিএল করলো না, তারপর বুমের একজন নায়িকা আছে না, সেও তো করলো, কে করে নাই? তো শাকিব খান যদি বিপিএল এ অংশগ্রহণ করে, এটা ব্যবসায়িক প্রমোট করে, দেশকে প্রমোট করে, অন্যায় কোথায়? আসুন আমরা সহযোগিতা করি, পিছনে গীবত না করে একটা মানুষকে সামনে এগিয়ে যেতে সাহায্য করি, তাহলে তো আপনি হয়তো মনে শান্তি পাবেন না, অন্য কেউ তো পাবে। হয়তো মন্দের সংখ্যা কমই হবে, ভালোর সংখ্যা অনেক বেশি হবে। আসুন আমরা ভালোকে সাপোর্ট করি। ধন্যবাদ সবাইকে।